নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে ব্লগটা স্টার্ট করি। আশা করি তোমাদের ব্লগটা অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে প্লিজ। তো আজকে একটু ঘুম থেকে লেটে উঠছি, কারণ জানি না কেন জানি আমার আজকে শরীর ব্যথা করতেছিল। তো শরীর তো প্রতিদিনই ব্যথা করে, তো আজকে একটু মানে নিজের থেকেও কিরকম লাগতেছিল। তো প্রায় 6টা নাগাদ বাজে গেছিলো। তো 6টার সময় উঠে মেয়ে ঘুমাইছিল, আর আমি মানে ধমাধম ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়াগুলো করে নিয়েছি। এখনও টুকিটাকি কাজ আমার রয়ে গেছে, ঘর লেপা, গ্যাসের টেবিল মোছা, তারপরে মনে করো আরও বিভিন্ন রকমের কাজ রয়েছে। তো চলো এখানে বকবক না করে কাজ দেখি। তো বন্ধুরা সকাল সকাল চলে আসলাম গ্যাসের টেবিলে। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে আমার কাজ করতে। তো আজকে সকাল সকাল তোমাদের সাথে এই কাজগুলো শেয়ার করতেছি, কারণ আমি প্রতিদিন তো সকালবেলা করে নিই, আর তখন আমি বকবক করতে পারি না, কারণ মেয়েটে ঘুমায় আর আমার বড় মনে করো ঘুমায় থাকে, ব্যবসা করে, পরিশ্রমের শরীর। তো আমি যদি সকাল সকাল ভোরবেলা যদি বকবক করি ওদের ঘুম ভেঙে যাবে, তাই একটু বকবকটা কম করি। তাই আমি ব্লগটা অনেকটাই লেটে শুরু করি বলতে কি 8টা বা 9টা এরকম টাইমে আর কি শুরু করি। তো যাকে তো অনেকদিন হয়ে গেছে তোমাদের সাথে এই কাজগুলো শেয়ার করতেছি না। এই যে গ্যাসের টেবিলটা তো টুকিটাকি তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু এই যে গ্যাস মোছা বা আরও বিভিন্ন রকমের কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমি এখন সকালেই করে নিই। তো আজকে ভাবতেছি তোমাদের সাথে আমি এই কাজগুলো শেয়ার করি। তো গ্যাসটা তো প্রতিদিনই মুছি, তো কী হয়েছে বলো তো, কালকে এসে দুধ জাল দিয়েছি আর মনে করো সবজি টবজি যে রান্না করেছি তো ওগুলো নিচে পড়ে গেছে, গ্যাসের নিচে আর কি পড়ে গেছে, আর গ্যাসের উপরেও পড়ে গেছে। তো আমি না এসে কালকে শরীরটা কালকেও ভালো লাগতেছিল না, আর কেমন যেন লাগতেছিল। তো ভাবছিলাম রাত্রিবেলা আমি সব কাজ করে রাখবো, কিন্তু করে রাখতে পারলাম না। কেন করে রাখতে পারলাম না, কালকে আবার কারেন্টটাও যে কী হয়েছে কে জানো, একবার জ্বলে একবার নিবে, একবার জ্বলে একবার নিবে, এরকম করেও আর খারাপ লাগতেছে নিজেও। তো তারপরে আর কি যেমন পেটেও ব্যথা করতেছে, মানে কি বলবো, আমি বলি না আমার এই বছরটা ওই বছরটা এই দুই মনে করো একটা বছর আমার খুব খারাপ যাচ্ছে। তো যাকে এখন এগুলো আমি পরিষ্কার করে নিই, কালকে যখন করিনি আজকে তো করতে লাগবে। আর সব থেকে বড় কথা বন্ধুরা, আজকে হলো একাদশী। তো আজকে হলো ভূমি একাদশী। তো ভূমি একাদশীতে কিন্তু যারা মনে করো একাদশী করো বা জানো, সবাই জানে, তবুও আমি বলে দিচ্ছি আজকে ভূমি একাদশী না, ভূমি একাদশীতে কিন্তু এই যে আগুনে জাল দেওয়া কোনো জিনিস খাইতে নেই। ওই আগুনে জাল দেওয়া জিনিস খাইলে কি হয় বলো তো, ভূমি একাদশীটা নাকি বলে কি আর বলবো জানি না, আমি অত জানি না, তবুও বলতেছি ভূমি একাদশীতে আর কি মানে চুলায় জাল দেওয়া জিনিস খাইতে নেই। তো বন্ধুরা দেখো, কালকে রাত্রিবেলা আমার বর নিয়ে আসে মেয়ের জন্য আধা কেজি দুধ, আর দুধটা মানে 10 মিনিট পরে আমি জাল দিয়েছি, মনে করো মাছ টাছ কুটে টুটে ভাজে টাজে তারপর জাল দিয়েছি। আর দুধটা দেখো একবারে ছানা হয়ে গেছে। তখন মাদের বাড়ি থেকে 1 কাপ দুধ আইনে তারপরে মেয়েটাকে দুধ খাওয়াই। আর এখানে রান্না করছি দেখো কালকে মাছের ঝোল, আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, আর এই যেগুলো পোনা মাছ না কি বলে জানি না, তো এই মাছের ঝোলটা কালকে বানাইছি। দুইটা, এটা হলো বিস্কিটের আর এটা হলো আমার ডালের। তো কালকে বর ডাল নিয়ে এসে, কালকে না পরশু দিন ডাল নিয়ে আসে, আমি ঢুকাইনি, তো এখন ডালগুলো ঢুকায় রাখবো।
আনতে বলছি মুসুর ডাল, নিয়ে আসছে মুগ ডাল। তো কি হয়েছে, মুগ ডালও নিরামিষে রান্না করা যাবে। কালকে যখন পালন করবো তখন আমি নিরামিষ মুগ ডালটা বানাইতে পারবো। আর এমনিও ছেলেগুলোকে রান্না করে দিলে খায়। তো বন্ধুরা, বাড়িতে এত সবজি, তারপরেও আমার ছেলেরা মাদের বাড়ি থেকে সবজি এনে খাবে খাবে, ওই বলে না দিদিমার কাছে আবদার করতে যায়, এই আর কি। তো গিয়ে একটু সবজি নিয়ে আসলো, এখানে বাঁধাকপি বেগুন কী কী দিয়ে একটা ঘন্ট বানাইছে। এখানে যে আমি ভাত গরম বসায় দিব, তো সব ম্যাচের ঘাটি শেষ হয়ে গেছে, তাই ছেলেকে বলতেছি নিয়ে আসার জন্য। তো গ্যাসের টেবিল টেবিল আমার মুছা হয়ে গেছে, তো চলো। ছাগলটা এখন এখানেই বাঁধবো, এই জায়গাটা পরে ঘাসের মধ্যে বাঁধতে আসবো। এই যে ভাস্তি আর আমার মেয়ে কেমন খেলতেছে দেখো। তো মেয়েটার আজকে দুধ নাই। দে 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 বুনুকে দে। তো অনেক থাল বাসন রয়েছে, এগুলো এখন মেজে নিবো। তখন দুধের ছানাগুলো ওগুলো ফেলে দিতে লাগতেছে, কারণ আমারও তো আজকে একাদশী, আমিও খেতে পারবো না। তো এগুলো কি বলতো, এগুলো জল দিয়ে বিক্রি করে না, ভালো ছানা তৈরি হয় না। এই দেখো কিরকম হয়েছে, এখন কি হবে, বাধ্যগত ফেলা দিতে লাগবে। আর এগুলো হচ্ছে ভাতের মার। খাবি খাবি? ওরে বাবারে, ওরে বাবারে, নে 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 নে, ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে। দেখছো ছাগল নাচ করে। ওলে বাবলে ওলে বাবলে, ধর ধর, নে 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 নে, এই যে নে নে নে, ওলে বাবলে ওলে বাবলে ওলে বাবলে, ওরে বাবরে, নে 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 নে, ওলে ওরে বাবলে, আজকে হলো মঙ্গলবার আর একাদশী, তো আজকে তো ঘট পাল্টাবো। আর দুইটা ব্রত একদিনে পড়ছে, ঘট পাল্টানি আর একাদশী। তো এই যে আমের মুকুল নিয়ে আসলো ছেলে, তা অত একটা ভালো নেই, তবুও কী করবো, ওগুলো দিতে লাগবে। আর এই যেখানে থাল বাসন বাইর করে রাখছি এগুলো। এই দেখো বন্ধুরা, আমার ভাইয়ের ছেলে ও হামাগুড়ি দিচ্ছে আমাদের উঠানে এসে, দেখছো দেখছো, ওরে বাবালে ওরে বাবালে। তো বন্ধুরা আমার পূজা করা হয়ে গেল, আর পূজা করে আমি এখনই বাইরে এলাম। তো দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থা, আরও অনেক জায়গায় সিঁদুর লাটানো ছিল। আমার মেয়ে না, আমি মানে সিঁদুরের টিপ পরলে ও মানে গোটা মুখ করে দিবে, আর আমি সিঁদুরে পরি, আমি টিপ কিন্তু লাগাই না। আমার আর টিপ লাগানো বারণ আছে, বারণ বলতে কি একজনে বলেছে, তাই আর কি আমি ওর বাক্যটা মাইনে চলতেছি, তাই আর কি সিঁদুরটাই লাগাই, আমি টিপ টুপ লাগাই না। তো এখন ভাবতেছি মনে হয় টিপে লাগাইতে লাগবে, কারণ মেয়ে আমার সিঁদুর একটুও রাখতে চায় না আমার কপালে। আর এই দেখো এদিকে আমার মেয়ে ঘুমাই গেছে।
তো আমি জানলা দিয়ে ক্যামেরাটা করতেছি, দেখতে পাচ্ছ ঘুমাই গেছে, ওর ঘুমানোর নমুনা। তো বন্ধুরা এখানে মেয়ের জন্য বিমসে আলু, মুগের ডাল, তারপরে চাল একটু বসায় দিলাম, মানে কিচ্ছু তো খাচ্ছে না, আর দুধও নেই কালকের থেকে, তো ওগুলো একটু বসায় দিলাম যদি একটু খাওয়াইতে পারি। আর ছেলেরা খেয়ে নিয়েছে। আর এখানে আমি থাল বাসন ধুয়ে টুয়ে গোটা রেখে দিয়েছি। তো এখানে কিছু আবর্জনা রয়েছে, আবর্জনাগুলো এখন ফেলে দিব। তো বন্ধুরা স্নান তো করেছি অনেক আগে, কাপড় কাচতেছি এখন বেলা 2টা বাজে। তো কি হয়েছে, স্নান করে আর কাপড়গুলো কাচি নিয়ে আমি পূজা দিতে চলে গেছি। তারপরে মেয়ে ঘুমের থেকে উঠলো, ওকে নিয়ে কতক্ষণ মানে ওকে নিয়ে আর কি কতক্ষণ ছিলাম, তাই আর কি কাপড় কাচা হয় নাই। তো টুকিটাকি কয়েকটা থাল বাসনও মাজা বাকি রয়েছে, আগে কাপড়গুলো কেচে দিই। তারপর এখানে কিছু থাল বাসন রয়েছে, আর আমার তো থাল বাসন সারাদিন লেগে রয়েছে। তো ভাত বসায় গিয়েছিলাম, আর ভাতে দেখো উতরানি চলে আসছে। তো অল্প স্লাইড হলুদ দিব, একটু লবণ দিব, মানে সিদ্ধ ভাত, মানে খিচুড়ির মতন আর কি সিদ্ধ ভাত। তো বন্ধুরা আমার মেয়ের মানে খাওয়া রেডি হয়ে গেল, তো এখন আমি ভাত বাড়বো, তো ওকে এখন খাওয়াবো। তো গরম গরম ভাত দেখতেই পাচ্ছ, এটাকে ঠান্ডা করে তারপর খাওয়াইতে লাগবে। আমার অবস্থা দেখতে পাচ্ছ কি হয়েছে, কখন থেকে আমি খাট গুছানোর জন্য চেষ্টা করতেছি, কিন্তু আমার এই যে জঙ্গি মেয়ের জন্য পাচ্ছি না। জানো এত দুষ্টু হয়ে গেছে, দেখো তো এই জায়গাগুলো উঠবে নামবে, আবার যদি পড়ে যায় কি হবে। এই দেখো আমার সবগুলো আগুচল করে লাগলো, আর খাটটার অবস্থা তো শেষ, খাটের কোনো দোপার উপায় নাই। তো চলো সময় পেলে গুটাবো, ওকে ঘুম না পারা অবধি আমার এগুলো নিস্তার নাই, তো গুটাইতে লাগবে। বন্ধুরা আমাদের বাড়িতে প্রধানমন্ত্রী আসছে, মানে আমার ছোট ভাইয়ের বউ। এখানে সেন্টারের কিছু ম্যামরা আসছে, ম্যামরা এসে এখানে লেখালেখি করলো, তাই তুলটা বাইর করে দিয়েছি। আর এখানে দেখো ঝাড়ু রেখেছি, উঠান ঝাড় দিতে পারছি না আমার দস্যু মেয়ের জন্য। আর ওইদিকে খেলা হচ্ছে বল খেলা। আর দেখো কাপড় চোপড়। আর আমি একটু গেছিলাম শাক উঠাইতে, আর কাপড়গুলো আমার ঢুকানো হয়নি, কাপড়গুলো ভিজাই রয়েছে, শাড়িটা একটুখানি শুকাইছে, এটাও ভিজা রয়েছে। চলো। আরে আমার মেয়ে দেখো মাটির মধ্যে কেমন গড়াচ্ছে। শাকগুলো নিয়ে আসলাম, ওগুলো আমার বর খুব খায়, আর ছেলেরাও খায়। তো এই শাকগুলো আজকে একটু বানাবো রাত্রিবেলা। মেয়ের অবস্থা সন্ধ্যা হয়ে গেছে, হাতে নাড়ু নিয়ে কেমন দৌড়াচ্ছে এই মেয়েটা। এই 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 দেখছো, সারাক্ষণ এরকম করে মাটির মধ্যে মানে বেড়াইলে ভালো। তুমি কি করতেছো? তুমি কি করতেছো? তুমি কি খাচ্ছ? নাড়ু খাচ্ছ? নাড়ু খাচ্ছ? তো বন্ধুরা ছেলে আমার বাজার থেকে নিয়ে আসলো দুধ, আর কালকে তো মানে কালকে থেকে মেয়েটার আমার দুধ খাওয়া নাই, তো এখন আমি দুধটা আজকে গরম করে রেখে দিব। কালকে দুধটা বাজার থেকে নিয়ে আসা যে আর মানে ভালো করেনি, ফেটে গেছিলো। তো এখন আগে দুধটা গরম করি, তারপর সন্ধ্যাটা দিই।
তো রাতের রেসিপি হলে যেখানে টমেটো আলু,
যে শাকগুলো দেখাইলাম, এই যে শাক। আর এদিকে রান্না চাপাই দিয়েছি, ভাত হয়ে আসছে, দিদি আসছে বিস্কুট নিয়ে আসছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতেছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজে থেকে লাইক, গুড নাইট।